ত্রেতা যুগের ভয়ঙ্কর যুদ্ধের সময় যখন রাবণ প্রায় হেরে যাচ্ছিল, তখন সে মনে করল তার ভাই কুম্ভকর্ণের কথা। কুম্ভকর্ণ ছিল যেন মৃত্যুই আরেক রূপ। ব্রহ্মার আশীর্বাদে সে ছ মাস ঘুমত আর একদিন জাগত।
হাজারো ঢোলনগাড়া বাজানো হল, কানের পাশে বর্ষা চোচানো হল, তবুও কিছু হল না। শেষে আনানো হল সুগন্ধি খাবার। নাকে গন্ধ পৌঁছতেই দানব শরীর নড়ে চড়ে উঠল। ঘুম ভেঙেই সে গর্জে উঠল, কার সাহস আমাকে জাগায়?
রাবণ বলল, লঙ্কা বিপদের মধ্যে, রাম আর তার সেনা সব ধ্বংস করছে। রামকে মারো বা সুগ্রীবকে ধরে আনো। কুম্ভকর্ণ তখন ত্রিশূল হাতে যুদ্ধক্ষেত্রের দিকে আগাতে থাকে আর ভানর সেনা ভয়ে ছত্রভঙ্গ হয়ে পড়ে।
অঙ্গদ গুর্জে বলে, কাওয়ার্ড হয়ে পালিও না, যুদ্ধ করে মরাই শ্রেয়। সুগ্রীব, নল, নীল একসাথে আক্রমণ করে। জাম্ববান এক ঘুষিতে কুম্ভকর্ণকে ফেলে দেয়, কিন্তু সে আবার উঠে দাঁড়ায়।
সোনার মতো দীপ্ত দেহ, হাতে গদা, চোখে আগুন। হনুমান বলল, হিম্মত থাকলে আমার সঙ্গে লড়। কুম্ভকর্ণ শূলাস্ত্র ছোড়ে, কিন্তু হনুমান গদা দিয়ে তা চূর্ণ করে দেয়। শুরু হয় দুই মহাবলের সংঘর্ষ।
কুম্ভকর্ণ আগ্নেয়াস্ত্র, পুন্নগাস্ত্র, ত্রিশূল সব ব্যবহার করে। হনুমান তার প্রতিরোধে ব্যবহার করেন বায়ুবান, গারুড়াস্ত্র। কুম্ভকর্ণ বিস্ময়ে বলে, এ তো কোনো সাধারণ বানর নয়, এ তো স্বয়ং শিব।
কুম্ভকর্ণ সুগ্রীবকে ধরে নিয়ে যায়। তখনই আসেন শ্রীরাম। কুম্ভকর্ণ গর্জে ওঠে, তোমারই অপেক্ষা করছিলাম। রাম ব্রহ্মাস্ত্র ধ্বংস করেন, ইন্দ্রাস্ত্র দিয়ে কুম্ভকর্ণের হাত পা কাটেন, শেষে সুদর্শন চক্র দিয়ে কেটে দেন তার শরীর। বানররা গর্জে ওঠে, জয় শ্রীরাম।
এভাবেই শেষ হয় কুম্ভকর্ণের অহংকার, শেষ হয় রাবণের একমাত্র ভরসা, কিন্তু শুরু হয় সত্যের জয়ের নতুন ইতিহাস, যেখানে শক্তি, মায়া, প্রতারণা সব ব্যর্থ হয়ে যায় ভক্তি, সাহস আর ধর্মের কাছে। হনুমান ছিলেন শুধুই এক বানর নয়, তিনি ছিলেন আস্থা, শক্তি ও বিশ্বাসের প্রতীক। আর শ্রীরাম, তিনি ছিলেন সেই সত্য যার উপর ভরসা করলেই অন্ধকার কেটে আলো আসে।